হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। রাধা রানীর কৃপায় গোপাল সোনার আশীর্বাদে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম খুব সুন্দর দর্শন ভিডিও। তো আজকে দেখতে পাচ্ছ বার্সেনা থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি আর বার্সেনা পরিক্রমা করেছি। তোমরা আমার আগের ভিডিও দেখতে পারো যে বার্সেনা থেকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তাই আজকে বার্সেনা থেকেই আবার শুরু করলাম। তো এখন চলে যাচ্ছি বার্সানা পরিক্রমা করে সোজা রাধাকুণ্ডে। তাই তোমাদেরকে আজকে রাধাকুণ্ড পরিক্রমা করাবো, শ্যামকুণ্ড রাধাকুণ্ড দর্শন করাবো এবং ষষ্ঠতলা একাদশী আগামী পঁচিশে জানুয়ারি, তাই তোমাদের সঙ্গে ষষ্ঠতলা একাদশীর ব্রত মাহাত্ম্য শেয়ার করব। তোমাদের কাছে একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং ষষ্ঠতলা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করো। আর দেখতে পাচ্ছ এখান থেকে লাডলিজির মহল দর্শন করা যাচ্ছে। তো চলে যাচ্ছি বার্সানা থেকে বন্ধুরা। তো তোমাদেরকে একটু বার্সানাটা দর্শন করালাম আর এখান থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো আর দেরি না করে ষষ্ঠতলা একাদশীর ব্রত মাহাত্ম্য শুরু করা যাক। আর তার প্রথমে বলে দিই, এই যে দেখতে পাচ্ছ দূরে কি দেখা যাচ্ছে বলো তো? আমাদের শ্রী লাডলিজির মহল। তো বার্সানা থেকে এখন সোজা চলে যাচ্ছি বাস স্ট্যান্ডে, ওখানে যাই বাস ধরবো, বাস ধরে চলে যাব। আর তোমাদেরকে একটু কীর্তি মায়ের মন্দিরটাও দর্শন করিয়ে দেবো। রাস্তার মধ্যে যেতে যেতেই পড়ে যায় বন্ধুরা, ঢুকিনি আর, কারণ মন্দির এখনও খোলেনি। আমরা তো এখান থেকে তিনটে সাড়ে তিনটের সময় চলে যাচ্ছিলাম আর মন্দির খুলবে চারটের সময়, তাই আর তোমাদেরকে একটু বাইরে থেকেই দর্শন করিয়ে দিলাম। এই যে দেখো আমাদের কীর্তি মায়ের মন্দির, আমাদের শ্রী লাডলিজির মা কীর্তি মায়ের মন্দির। তো চলো আর দেরি না করে ব্রত মাহাত্ম্য শুরু করা যাক, তোমরা শ্রবণ করো। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে বন্ধুরা, ষষ্ঠতলা একাদশীর ব্রত মাহাত্ম্য তোমরা এখন শ্রবণ করবে। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষষ্ঠতলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যতের পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধিও বা কি এবং তার কি ফল, সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষষ্ঠতলা একাদশী একাদশী নামে জগতে বিদিত। একসময় দাল্ভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুস্তলককে জিজ্ঞাসা করেন। মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গৌহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে। যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোন কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে সুষ্ঠু জিতেন্দ্রিয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর দেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনার্থে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নিবেদিত প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একসাথে গোবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুপ্ত গতিনাং গতিভর্ব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রহ্মাকে ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দান স্নান দান আদি কার্যে কালো তিল অনন্ত শুভ। হে দ্বিজোত্তম ও প্রদত্ত, তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিলধারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষষ্ঠতিলা। হে যুধিষ্ঠির, এক সময় নারদত্ত এই ষষ্ঠতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণা ছিল। উপবাস ক্রমে তার শরীর অনন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যর কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথার্থভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামা তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় বা কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্ষুদ্র হয়ে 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 আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোন ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীর স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষষ্ঠতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো। ষষ্ঠতিলা ব্রতের ফল পেলেই কেবল সে মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষষ্ঠতিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করলো। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বাস্থ্য অর্কতর্ব নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষষ্ঠতিলা একা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রকৃতি প্রভৃতি বিনিষ্ট হয় বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিলদান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্তি হয়।
তো বন্ধুরা, তোমাদেরকে ষষ্ঠতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করালাম। আর তোমাদেরকে এখন বলে দিই যে তোমরা একাদশীর দিন তোমরা রাধাকুণ্ড পরিক্রমা করতে চাও না গিরি গোবর্ধন, না বারসানা, না বৃন্দাবন, অবশ্যই কমেন্ট করে জানিও।